রমজান উপলক্ষে ভেজাল দিতে পারি, কিভাবে মানুষকে ফাঁকি দিতে পারি, তাহলে কি আপনি মুত্তাকি হতে পারবেন? আপনার রিজিক কি হালাল হবে? আপনার রিজিকের টেনশন থেকেই যাবে, সারা জীবন থেকে যাবে। এই জন্য আপনার রিজিকের টেনশন থেকে মুক্ত হতে হলে আপনাকে মুত্তাকি হতে হবে, পরহেজগার হতে হবে। পৃথিবীতে যারা আল্লাহকে ভয় করেছে সর্ব অবস্থায়, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, এরপরে রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, প্রত্যেকটি ক্ষেত্রে যারা আল্লাহকে ভয় করেছে এদের ব্যাপারে আল্লাহ বলছেন যে এদের কোনো টেনশন নাই, এদের রিজিকের টেনশন নাই, এদের কোনো বিপদ আপদের টেনশন নাই। সম্মানিত উপস্থিতি, আমরা বুঝতে পারলাম যে সিয়ামের মাধ্যমে মানুষ মুত্তাকি হতে পারে, আর মুত্তাকি হলে তাদের বিপদ থাকবে না, তাদের রিজিকের কোনো টেনশন থাকবে না। এইবার আসুন, আরো অনেক গুণাবলী রয়েছে, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি অল্প সময়ের ভিতরে আপনাদের ছেড়ে দেবো ইনশাআল্লাহ। পরকালীন আমাদের কি হবে? আমরা যদি মুত্তাকি হতে পারি তাহলে আমাদের পরকালীন কি উপায়, আমাদের পরকালীন লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানান ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন তাত্তাকুল্লাহ, তুমি যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করো, ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকান, তাহলে তুমি সত্য এবং মিথ্যার পার্থক্য করতে পারবে। একবার ভেবে দেখেছেন? একবার চিন্তা করেছেন নিজেকে যে আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করেন, আপনার অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় পয়দা হয়, তাহলে আপনি সত্য এবং মিথ্যার পার্থক্য করতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে আমি যে কথাটা বললাম, যে কাজটি করলাম, আমি কার সঙ্গে বন্ধুত্ব করলাম, এটা ঠিক হলো না বেঠিক হলো, এই কাজটা আমার দ্বারা করা ঠিক হয়েছে না বেঠিক হয়েছে, এটা আপনি বুঝতে পারবেন। আপনি সত্যিকার অর্থে মুত্তাকি হলে আপনি কখনো অমুসলিম যারা সালাত আদায় করে না, যারা সর্বদাই পাপাচারের সঙ্গে লিপ্ত, এই মানুষের সঙ্গে আপনার সম্পর্ক হবে না। দেখেন দুনিয়াবি জিন্দিগিতে আপনি খেয়াল করেন যে এই মানুষগুলো সত্যিকার অর্থে পরহেজগার, এই মানুষগুলোর সম্পর্ক হয় পরহেজগার মানুষের সঙ্গে।
এই মানুষগুলো মৃত্যুর পরে এদেরকে যারা ধোয়ায়, যারা কাফন পরায়, যারা খাটলি ধরে, যারা তাদের জানাজায় অংশগ্রহণ করে, যারা তাদের কবর কাটে, যারা তাদেরকে কবরে লাশ নামায়, এরা সব মানুষগুলো হয় মুত্তাকি। দেখলে আত্মা ভরে যায়। আর আপনি যদি দেখেন যে যারা অশ্লীলতার সঙ্গে, পাপাচারের সঙ্গে, মানে খারাপ কাজের সঙ্গে যারা চলাফেরা করে, খারাপ মানুষের সঙ্গে যারা চলাফেরা করে, দেখবেন এই মানুষগুলো যখন মারা যায় তখন এই মানুষগুলোকে দেখা যাচ্ছে তাদের লাশের পাশে দাঁড়িয়ে থাকে বেনামাজি, তাদের লাশের পাশে দাঁড়িয়ে থাকে নেশাখোর, তাদের লাশের পাশে দাঁড়িয়ে থাকে সুদখোর, ঘুষখোর। তারাই তাদের জানাজা নিয়ে, তাদের লাশ নিয়ে, তাদের কাফন নিয়ে, তাদের খাটলি নিয়ে তারা ব্যস্ত হয়ে থাকে। এজন্যই আল্লাহ তাআলা বলছেন যে ইন তাত্তাকুল্লাহ, তুমি যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করো, ইয়াজআল লাকুম ফুরকান, তুমি সত্য এবং মিথ্যার পার্থক্য করে এই দুনিয়াতে চলতে পারবে। এরপরে আল্লাহ বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমার পাপগুলো মাফ করে দিব এবং তুমি যে গুনাহ করেছো এই গুনাহগুলো আমি তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা পাপী। কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবিন। রাসূল বলছেন প্রত্যেক আদম সন্তানই পাপী। কুল্লু বানি আদম খাত্তা ওয়া খাত্তাউনা আত-তাওয়াবিন, উত্তম পাপী হচ্ছে ওই ব্যক্তি যে পাপ করার পরে আল্লাহর কাছে মাপ চায়। আজকে আমরা সালাত আদায় করলাম, এটা কি কোনো পাপ করেছি? না, ভালো কাজ করেছি। এরপরে আমরা সালাত শেষে বলছি আল্লাহু আকবার, আল্লাহ তুমি মহান, আল্লাহু আকবার বলে এরপরে বলছি আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ তোমার কাছে মাফ চাই। কেন বলছি? আমার সালাতের ভিতরে হয়তো কোনো একটি ভুল হয়ে যেতে পারে, আমার দাঁড়ানোতে ভুল হতে পারে, আমার কিরাতে ভুল হতে পারে, সাজদায় ভুল হতে পারে, কোথাও না কোনো কাজে ভুল হতে পারে। এজন্য আল্লাহর কাছে মাফ চাচ্ছি। মুসলিম তো সব সময়, তাকওয়াশীল ব্যক্তি সব সময় এভাবে আল্লাহকে ভয় করবে যে আল্লাহ আমার দ্বারা অজান্তে কোনো পাপ হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে মাফ করো। এই জন্য সর্বদাই আল্লাহর ভয়ে থাকবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদেরকে এবার মাফ করে দিলেন।
তারপরে আমাদের কি দিবেন? মুত্তাকি হতে পারলে আমাদের কি লাভ? পরকালীন লাভটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি মুত্তাকি হবে, আল্লাহকে ভয় করবে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ তাআলা তাকে দুইটি জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর ভয়, আল্লাহর ভীতি, তাকওয়া যদি আমার আপনার অন্তরে আসে, সিয়ামের মাধ্যমে আমরা যদি তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য দুইটা জান্নাত বরাদ্দ করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোন আমল নেই, এমন কোন ইবাদত নেই যে ইবাদতের ঘোষণা দুইটা জান্নাত দিয়েছেন আল্লাহ। একমাত্র সিয়াম, একমাত্র সিয়াম ছাড়া অন্য কোন ইবাদত নেই যার মাধ্যমে আপনি আল্লাহর ঘোষণায় দুইটা জান্নাত পাবেন। সম্মানিত উপস্থিতি, এই আল্লাহর ঘোষণা দুইটি জান্নাত পাওয়ার জন্য আমরা একটি মাস আল্লাহর সাধনায় আমরা সিয়াম সাধনা করলাম, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমাদের ভিতরে তাকওয়া, আল্লাহর ভয় নিয়ে আসার জন্য। তাই আজকে এই আলোচনা থেকে আমি সকল নারী এবং পুরুষকে উদাত্ত আহ্বান জানাবো যে আসুন আমরা আল্লাহর ভীতি অর্জন করি, আল্লাহর ভয় আমাদের ভিতরে নিয়ে আসি। এই সিয়ামকে কেন্দ্র করে, রোজাকে কেন্দ্র করে আমরা যাকাতুল ফিতর দিয়েছি, আমরা যাকাতুল ফিতর আদায় করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যাকাতুল ফিতরি সাআম মিন তামারিন, যাকাতুল ফিতর ফরযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন যাকাতুল ফিতর। এই যাকাতুল ফিতরকে আল্লাহ রাসূল ফরজ করে দিয়েছেন সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈরিন, এক সা পরিমাণ যব, খেজুর, এইগুলো দ্বারা আল্লাহ রাসূল ফরজ করেছেন। এই কারা দিবে? আল্লাহ রাসূল বলছেন যে আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা, স্বাধীন পরাধীন, পুরুষ নারী, এরপরে ছোট বড়। তারপরে আল্লাহ রাসূল বলছেন যে মিনাল মুসলিমিন, যত মুসলমান রয়েছে তাকে এই যাকাতুল ফিতর দিতে হবে। কখন দিতে হবে? আল্লাহ রাসূল বলছেন ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ, সালাতে যাওয়ার পূর্বেই এটা আদায় করতে হবে। দুঃখের বিষয় হলো সত্য, আমাদের সমাজে মানুষ 10 রমজানের পরের থেকেই, 20 রমজানের পরের থেকেই যাকাতুল ফিতর আদায় করে। রাসূল বলছেন যে যাকাতুল ফিতর আদায় করতে হবে তোমাকে ক্বাবলা নাস ইলা সালাত, সালাতে যাওয়ার পূর্বে আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, এখানে আরেকটি বিষয় আমাদের কাছে ক্লিয়ার করতে হবে। যেহেতু আমরা সিয়াম সাধনা করলাম, তাকওয়া অর্জন করলাম, যাকাতুল ফিতরের ক্ষেত্রে আল্লাহ রাসূল আরেকটি হাদিসে বলছেন তাআম, তাআম দ্বারা বলা হচ্ছে খাদ্য। খাদ্য বলতে গেলে যে মানুষের যেইটা প্রধান খাদ্য, এই খাদ্য দ্বারা সে যাকাতুল ফিতর আদায় করবে। টাকা দিয়ে, পয়সা দিয়ে এই ফিতর আদায় করা, যাকাতুল ফিতর আদায় করা, এটা হাদিস সম্মত নয়, রাসূলের তরিকা নয়। রাসূলের তরিকা যদি না হয় তাহলে ওইটা আমল হিসাবে গণ্য হবে না, হবে না, হবে না, কোশ্চিন কালেও হবে না। পৃথিবীর সকল মানুষ যদি খাদ্যদ্রব্য ছাড়া যাকাতুল ফিতর আদায় করে, এটা যাকাতুল ফিতর আদায় হবে না রাসূলের তরিকায়। অতএব আমি প্রত্যেকটি মুসলিমকে বলবো, রাসূলকে অনুসরণ করুন। রাসূলকে অনুসরণ করা ছাড়া আমাদের কোনো গত্যন্তর নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার রাসূল যা নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে সেটা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা ছেড়ে দিতে বলছেন সেটা ছেড়ে দাও। তার মানে রাসূল যেটা নিয়ে এসেছেন, যেটা আমাদের কি করতে বলছেন, রাসূল করেছেন, সাহাবীরা করেছেন, সেটাই আমাদের জন্য দিন। আর যেটা ছেড়ে দিয়েছেন ওটা ছেড়ে দেওয়ার নামই হচ্ছে আমাদের জন্য এটা দিন। অতএব সকল মুসলিমকে আমি বলবো, আসুন রাসূলের তরিকায় আমরা যাকাতুল ফিতর আদায় করি। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে অনেকেই চলে গেছেন। আমার খুব মনে পড়ছে গতবার যখন এখানে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলাম, আমার ডান দিকে, মানে দাঁড়িয়েছিলাম ডান দিকে, আমার মসজিদের মুয়াজ্জিন সাহেব ইকবাল ভাই এখানে দাঁড়িয়েছিলেন। 1000 টাকা ওয়াদা করলেন দিব, উনি দিয়েছেন এই ঈদগাহের জন্য। উনি চলে গেছেন, আজকে নেই। আজকে আমরা এখানে আছি, হয়তো আমি জালালউদ্দিন আপনাদের মাঝে নাও থাকতে পারি আগামী দিনে। আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে ইমাম সাহেব আমি আগামী জুমায় বা আগামী ঈদে আপনাদের মাঝে থাকবো, এই গ্যারান্টি আপনিও দিতে পারবেন না। এজন্য আসুন আমরা আমাদের জীবনের জন্য কিছু সাদকা করি, কিছু দান করি, আল্লাহর রাস্তায় দিয়ে যাই, যেটা দিলে আমাদের চিরকাল এই জিনিসটা থাকবে, সাদকায়ে জারিয়া হিসাবে থাকবে, সেই কাজগুলো করি।